আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ অতি সম্প্রতি মনে হচ্ছে পশ্চিমা দুনিয়ার যে সন্দেহ, পশ্চিমা দুনিয়ার যে অবিশ্বাস এবং তাদের যে একটা সাইকোলজিক্যাল প্রবলেম রয়েছে, ইসলাম ফোবিয়া, এর কবলে পড়তে যাচ্ছে। এবং এই বিষয়টি আমরা বাংলাদেশ যারা এই মুহূর্তে রাষ্ট্র পরিচালনা করছি, আমরা এটিকে ধর্তব্যের মধ্যে আনছি না এবং এটির পরিণতি যে কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে, এটি আমাদের দেশে যারা রাজনৈতিক দল রয়েছেন তারা এই মুহূর্তে অনেকেই কাউন্ট করছেন না। কাউন্ট না করে যে কর্মকাণ্ডগুলো আমরা চালাচ্ছি, এই কর্মকাণ্ডগুলো আগামীতে আমাদের জন্য বুমেরাং হবে এবং এর ফলে কি হলো, ভারত সবচেয়ে বেশি লাভবান হবে এবং আওয়ামী লীগ সবচেয়ে সুবিধাজনক অবস্থায় থাকবে। এবং এই যে পশ্চিমাদের যে মানসিক ভীতি, ইসলাম ফোবিয়া, এবং সাম্প্রতিক সময় কতগুলো যে ঘটনা ঘটেছে আমেরিকার অভ্যন্তরে, মধ্যপ্রাচ্যে, এবং সেটির সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশে যে রাজনৈতিক যে কর্মকাণ্ডগুলো চলছে, এই তিনটি বিষয়কে যদি একই সমীকরণে দাঁড় করানো হয়, তাহলে বাংলাদেশে আমরা যারা সবাই সকলেই এক ধরনের বিপদের মধ্যে, মুসিবতের মধ্যে, মানব সৃষ্ট মুসিবতের মধ্যে আমরা পড়ে গেছি। এই জন্য কোনো রকম ভূমিকা না করে আমি খুব দ্রুত কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা জানেন যে is, Islamic state, এটি আমেরিকার তৈরি করা একটি দানব। যেভাবে আল কায়েদা আমেরিকারই তৈরি করা একটি দানব ছিল, ওসামা বিন লাদেন তাদেরই তৈরি করা, তালেবান তাদেরই তৈরি করা। তো আপনি যখন একটি দানব তৈরি করেন, নিজের যখন একটা দানব তৈরি করেন, একটা মেশিন তৈরি করেন, একটা মেশিন গান তৈরি করেন, একটি রাইফেল তৈরি করেন এবং অ্যাটমিক বোমা তৈরি করেন নিজে, ওটার ভয়াবহতা সম্পর্কে আপনি যতটা ওয়াকিফহাল, পৃথিবীর অন্য কেউ অতটা ওয়াকিফহাল নয়। কাজেই ইসলামী যে জঙ্গিবাদ, টেরোরিজম, অর্থাৎ ইসলামকে হেয় করার জন্য, মুসলিম বিশ্বকে অশান্ত করার জন্য এবং মুসলিম কান্ট্রিগুলোকে অস্থিতিশীল করে সেখানকার যে রাজনীতি তার উপর প্রভাব বিস্তার করা এবং সে সকল দেশের ধন সম্পদ আরোহণ করা, এই কাজ করার জন্য যে দানব আপনি তৈরি করেন, সেই দানবের যে সফটওয়্যার, হার্ডওয়্যার, অর্থাৎ সেগুলোর মেশিনপত্র কতটা শক্তিশালী, এরা কি করে কি করতে পারে, এরা কি ধরনের চিন্তা করে, এদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোন পর্যায়ে দানবের, সেটা ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব সেই বিখ্যাত গল্পের মধ্যে আমরা জানতে পারি। তো কাজেই আমেরিকা তার যে সকল এজেন্ট তৈরি করে, র যে সকল এজেন্ট তৈরি করে, মোসাদ যে সকল এজেন্ট তৈরি করে, এমনকি বাংলাদেশের ডিজিএফআই, এনএসআই যে সকল এজেন্ট তৈরি করে, এ সকল এজেন্টদের ব্যাপারে ওই সংশ্লিষ্ট যারা তৈরি করে তারা সবচেয়ে বেশি সন্দিহান থাকে, ভয়ের মধ্যে থাকে। এর কারণ হলো, ধরুন একটি রাজনৈতিক দল কোন একজন ইউটিউবারকে মাসে $10,000 করে ঘুষ দেয়, মাসোহারা দেয়। তো কেন $10,000 দেয়? যে তুমি আমাদের পছন্দের যারা লোকজন আছে তাদেরকে হিরো বানাবে, আর আমাদের অপছন্দের যে লোকগুলো আছে তাদের চরিত্র ধ্বংস করবে। এবং এই কাজ করার জন্য ধরুন কোনো একটা রাজনৈতিক দল সেই ইউটিউবারকে, বা ধরুন ইউটিউবারের পরিবর্তে গালকাটা কামাল একজন সন্ত্রাসীকে, বা ধরুন শেখ হাসিনার জমানাতে ধরুন একজন এরকম যারা গুম খুন করতেন এরকম একজন হারুন হন, এরকম একজন মেজর জিয়াউল হাসান হোক, যাদের সম্পর্কে বিস্তর অভিযোগ। তো এরা কতটা ভয়াবহ এবং ভয়ঙ্কর হতে পারে, এরা ওই যারা এই তাদেরকে নিয়োগ দেয় তারা খুব ভালো করে জানে যে আমরা এদেরকে দিয়ে যে অপকর্মগুলো করাচ্ছি সেই অপকর্মগুলো দুদিন পরে তারা জিম্মি করে আমাদের উপর সেটা প্রতিশোধ তারা নেবে। তো এই জন্য করে কি, এদেরকে ব্যবহার করে সবাই, ব্যবহার করার একটা সময় তাদেরকে আবার ডিফিউজ করে, তাদেরকে নিজেদের হাতে শেষ করে দেয়। এটা রাজনীতিতে যেভাবে প্রযোজ্য, আন্তর্জাতিক কূটনীতিতে, যুদ্ধবিদ্যায় এই দানবগুলো নিজেদের হাতে ডিফিউজ করতে হয় এবং সময় মতো যারা ডিফিউজ করতে পেরেছে, এদেরকে ধ্বংস করতে পেরেছে, এদেরকে ক্ষমতাহীন করতে পেরেছে, এদের পাওয়ার সিজ করতে পেরেছে, তারাই সফল হয়। এই যে পুতিনের যে ভাড়া করা ভাগনার বাহিনীর প্রধানকে পুতিন নিজে মেরে ফেললেন, তারপর আল কায়দার যে ওসামা বিন লাদেনকে মেরে ফেলল আমেরিকা, আবু বকর বাগদাদিকে মেরে ফেলল আইএসের প্রধানকে।
সাদ্দামকে মেরে ফেললো, এরকম অসংখ্য ঘটনা। তো যা হোক, এই যে আইএসকে তারা তৈরি করলো যে কারণে, সেই কারণ শেষ হওয়ার পর আইএসকে তারা ভেঙে দিল, কিন্তু আইএস ভেঙে যায়নি। সেটি আফগানিস্তানে সে শক্তি বৃদ্ধি করেছে, সেটি মধ্যপ্রাচ্য ইয়ামেনে গিয়ে শক্তি বৃদ্ধি করেছে, সেটির একটা অংশ ইরানের সাথে যোগ হয়েছে এবং সেটির অংশ ইরানের বিরুদ্ধে তারা যুদ্ধ করে সিরিয়ার ক্ষমতা দখল করে বসেছে। তো কাজেই এই যে থিওরিটা, এই থিওরিটা বেসিক্যালি তারা এটিকে শেষ করতে পারেনি। এবং এর প্রেক্ষিতে অতি সম্প্রতি আমেরিকাতে যে ভয়াবহ সন্ত্রাসী হামলা হয়েছে এবং আইএস কর্তৃক, এজন্য তাদের মধ্যে সেই আইএস ভীতি, ইসলাম ফোবিয়া এখন মারাত্মক আকার ধারণ করেছে। যেভাবে তালেবান ভীতি ছিল, মোল্লা ওমরকে শেষ করেছে, যেভাবে আল কায়েদা ভীতি ছিল, ওসামাকে শেষ করেছে, যেভাবে আইএস ভীতি ছিল শেষ করেছে, সেইগুলো আবার সুদে আসলে সবগুলো মিলে একত্র হয়ে এই ভয় আবার ট্রাম্পের মতো লোককে, মানে যাকে বলা হয়, বিভ্রান্ত করে ফেলবে। এর কারণ হলো এমনি এই ভদ্রলোক মাথা গরম, অস্থির চিত্ত, খুব দ্রুত সিদ্ধান্ত নেন। কাজেই তিনি যেখানে যেখানে এই সন্দেহটা করবেন, যাকে যাকে সেখানে সন্দেহের তালিকায় রাখবেন, তাদেরকে পুরো শেষ করে দেবেন। এটা হলো এই ট্রাম্প প্রশাসন, আমেরিকা প্রশাসনের প্রথম প্রায়োরিটি। এখন আসেন আইএসের কথা। আইএস একটা জঙ্গি দল, যেটি এখন বিচ্ছিন্নভাবে কোনো একক নেতৃত্ব নাই। এমনকি যারা সিরিয়াতে ক্ষমতা দখল করেছে তারা একসময় আইএসে ছিল, কিন্তু এখন তারা আইএস নামে নিজেদেরকে পরিচয় দেয় না। কিন্তু তারপরও পশ্চিমারা মনে করছে এরা আইএস। আফগানিস্তানে তালেবানদের সঙ্গে আইএসের অনেক যুদ্ধ, নতুন যারা এখন ক্ষমতায়, কিন্তু ওরা মনে করছে, ওদের সাইকোলজিক্যাল মনে করছে এরা আইএস। তদ্রূপ বাংলাদেশে এখন এই যে বাংলাদেশে হঠাৎ করে ইসলামাইজেশন হচ্ছে, ওয়াজের ময়দানে লক্ষ লক্ষ মানুষ আসছে, এখানে জামাত ইসলামী, হেফাজত ইসলামী হঠাৎ করে তাদের তৎপরতা বৃদ্ধি পাচ্ছে। এদের কারোর সঙ্গে আইএসের সম্পর্ক নেই, কারোর সঙ্গে তালেবানের সম্পর্ক নেই। এরা এদের মতো রাজনীতি করছে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠের যাকে বলা হয় সমর্থন লাভের জন্য এরা কাজ করে যাচ্ছে, নাথিং মোর। তাদের মধ্যে ভারত বিরোধিতা যেটা আছে সেটি কেবলমাত্র জনগণের যে মন মানসিকতা ভারতের বিরুদ্ধে, এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তারা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে চাচ্ছে। মানুষের মধ্যে যে ধর্মবোধ আছে, ইসলাম প্রীতি আছে, আল্লাহ রাসূলের প্রতি তাদের যে অগাধ ভক্তি এবং শ্রদ্ধা আছে, এটাকে মার্কেটিং করে, ওয়ান সর্ট অফ মার্কেটিং। এই মার্কেটিংটাকে তারা ওয়াজের ময়দানে নিয়ে, মাহফিলে নিয়ে, বিভিন্ন সমাবেশে তারা কথায় কথায় আল্লাহকে ব্যবহার করে, রাসূলকে ব্যবহার করে মূলত নিজেদের যে রাজনীতি, সেই রাজনীতির ফয়দা তারা নিতে চাচ্ছেন। কিন্তু এর সঙ্গে কোনো অবস্থাতেই জঙ্গিবাদ জড়িত নয়। বাংলার মাটি কখনো জঙ্গিবাদ তৈরি করেনি। কিন্তু এখানে অবাক করার বিষয়টা হলো যে আমরা আমাদের এই বাংলাদেশের বাস্তবতা যেটা বুঝি, এটা আপনি কোনো অবস্থাতেই দিল্লিকে বোঝাতে পারবেন না। দিল্লিকে আপনি যতই বড় মনে করেন না কেন, আমি আমার কর্মজীবনে দিল্লির অনেক বড় বড় রাজনীতিবিদ, সামরিক কর্তা, কূটনীতিবিদ, এমনকি গোয়েন্দা কর্তাদের সঙ্গে 1-to-1 বসেছি, কথা বলেছি 2009 থেকে এই সেদিন পর্যন্ত। মূল ব্যাপারটা হলো যে আমরা তাদেরকে অনেক বিষয়ে প্রাজ্ঞ মনে করি, অভিজ্ঞ মনে করি, কিন্তু দেখা গেল যে যে বিষয়ে তাদের দুর্বলতা রয়েছে, যেমন আওয়ামী লীগের ব্যাপারে তাদের দুর্বলতা রয়েছে, আমি বুঝাতে পারিনি তাদেরকে, আমি না, বাংলাদেশের অনেকে বুঝাতে পারেনি। একান্ত ঘরোয়া পরিবেশে খাওয়ার টেবিলে বসে আমরা অনেকে চেষ্টা করেছি বোঝানোর জন্য যে শেখ হাসিনাকে তারা যেভাবে সমর্থন দিচ্ছেন এটা রং। হাও বলেনি, নাও বলেনি, কিছুই বুঝেনি। আবার যাদের ব্যাপারে তাদের নেতিবাচক রয়েছে, যেমন বিএনপির ব্যাপারে, জামাতের ব্যাপারে, তারেক রহমান সাহেবের ব্যাপারে, এদের ব্যাপারে দিল্লির এবং আমেরিকার নেতিবাচক মনোভাব রয়েছে। আমরা অনেকে চেষ্টা করেছি ইতিবাচক করার জন্য, পারিনি। এটা হলো বাস্তবতা। তো তদ্রূপ আমেরিকার এবং ইউরোপের যে ইসলাম ফোবিয়া রয়েছে, আয়ের সম্পর্কে যে ভয় রয়েছে, সেই ভয়টি এখন বাংলাদেশে ইসলামপন্থীদের যে মুভমেন্ট, এটি আওয়ামী লীগের চেয়ে বেশি, বিএনপির চেয়ে বেশি। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে তারাই ক্ষমতায় চলে আসবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে বর্তমান ইউনূস সরকার মূলত তারাই চালাচ্ছে। বাস্তবিক কি সত্য মিথ্যা পরের ব্যাপার, বাট এটি অবস্থা দৃষ্টি মনে হচ্ছে। এবং এই মেসেজগুলো যখন পশ্চিমা দুনিয়ায় যাচ্ছে, তখন তাদের মধ্যে